আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। মৃত্যুর আগ মুহূর্ত মানুষ কি করে সেটি আজকে আপনি দেখাবো। সেটা হচ্ছে ক্রিস্টোফার কের বিছানার উপর ঝুঁকে আছেন। যারা মারা যাচ্ছেন তাদের সব দৃশ্য বাস্তব বলে মনে হয়। মার্কিন চিকিৎসক ক্রিস্টোফার উনিশশো নিরানব্বই সালে এপ্রিলে এক অদ্ভুত পূর্ব অভিজ্ঞতার সাক্ষী হন, যা তার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ডক্টর ক্রিস্টোফারের মেরি নামে একজন রোগী ছিল। ওই দিন তিনি দেখেন মেরি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন এবং তার চারপাশ ঘিরে আছেন তার চারজন সন্তান, যারা প্রত্যেকে এখন প্রাপ্তবয়স্ক। মেরি তার জীবন সায়ান্নে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাওয়ার সময় অদ্ভুত আচরণ করতে শুরু করেন। ডক্টর ক্রিস্টোফার দেখতে পান সত্তর বছর বয়সী ওই বৃদ্ধা বিছানায় উঠে বসেছেন। তিনি এমনভাবে নিজের হাত নাড়তে লাগলেন যেন একটু শিশুকে জড়িয়ে ধরে আছেন, যাকে কেবল তিনিই দেখতে পাচ্ছেন। এই বৃদ্ধ কাল্পনিক সেই শিশুকে ভেনি বলে ডাকছিলেন এবং তাকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার ভঙ্গি করছিলেন। তার সন্তানেরা আচরণের ব্যাখ্যা দিতে পারেনি, কারণ তার ডেনি নামে কাউকে চিনেন না। পরের দিন মেরির বোন হাসপাতালে আসেন এবং জানান যে মেরি তার অন্যান্য সন্তানদের জন্ম দেওয়ার আগে ডেনি নামে একটি মৃত ছেলে সন্তানের জন্ম দিয়েছিলেন। সেই বেদনা তার এতটাই তীব্র ছিল যে মেরি তার হারানো সন্তানের কথা আর কাউকে বলেননি। কেন একজন চিকিৎসক, তিনি মূলত প্রচলিত চিকিৎসা পদ্ধতির প্রশিক্ষণ নিয়েছেন। তিনি মূলত এক কার্ডিওলজি বা হৃদরোগ বিশেষজ্ঞ এবং নিউরোবায়োলজিতে পিএইচডি করেছেন। মেরির এমন আচরণ এতটাই বিস্ময়কর যে তিনি প্রচলিত চিকিৎসাবিদ্যা থেকে সরে এসে মৃত্যু পথযাত্রী মানুষ কেমন অভিজ্ঞতার মধ্য দিয়ে সে গবেষণার সিদ্ধান্ত নেন। শান্তির অনুভূতি। মেরির সাথে দেখা হওয়ার পঁচিশ বছর পর মিস্টার মৃত্যুর পথযাত্রী মানুষের স্বপ্ন তার শেষ সময় কি দেখেন সে বিষয়ে গবেষণা করেছেন বিশেষজ্ঞদের মধ্যে। মৃত্যুর সময় মানুষ আসলে কি দেখে? তিনি বলছেন, জীবন ছায়ান্নে থাকা এসব মানুষ সাধারণত তাদের মৃত্যুর কয়েক সপ্তাহ আগে থেকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে শুরু করেন এবং মৃত্যুর সময় যাতে ঘনিয়ে আসে ততই এর তীব্রতা বাড়তে থাকে। কেউ বলেছেন তিনি মৃত্যু পথযাত্রী মানুষের তাদের জীবনে গুরুত্বপূর্ণ পুনর্জীবিত হতে দেখেছেন। মৃত্যুর সময় মানুষ যে আচরণ করে আজকে সে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আজকে পর্যন্ত ধন্যবাদ।